রাস্তা দিয়ে স্টেশন মনে আছে? ভুলতে পারি?
Hey guys, welcome back to our channel. আমি চলে এসেছি আবার নতুন একটা minivlog নিয়ে। তো দিনটা ছিল 22শে মে। আমি আর আমার বেস্টি, মানে আমার প্রিয় সখী, দুজন মিলে একটু ঘোরার প্ল্যান ছিল, তো ঘুরতেই আমরা গিয়েছিলাম। তোমার সাথে কথা বলতে বলতে আমি রেডি হয়ে গেছি, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি বাবার সাথে। সো গাইস, চলে এসেছি। বাবা আমাকে বুঝিয়ে দিচ্ছিল যে কোথা দিয়ে যেতে হবে, কি করে যেতে হবে এইসব। তারপর বাবাকে টাটা দিয়ে আমরা বেরিয়ে পড়লাম দুজন মিলে। আমাদের অনেকদিন ধরে প্ল্যান ছিল যে একটু ঘুরতে যাবো দুজন মিলে, তো হচ্ছিল না, কারণ ওর সময় হচ্ছিল না, আমার সময় হচ্ছিল না। এই করে অনেকদিন পার হয়ে গেছে। তো তারপর আমরা ঠিক করেছি আজকেই যাবো। আমাদের একটু লেটও হয়ে যায়, আমরা তাড়াতাড়ি করে দুজন মায়ের মন্দিরের কাছে চলে এসেছি। এসে দেখলাম পুজো শুরু হয়ে গেছে, আর আমাদের কিচ্ছু কেনা হয়নি, মিষ্টি ধূপ কিছুই কেনা হয়নি। তো তাড়াতাড়ি করে আমরা দুজন মিলে আবার মিষ্টি ধূপ কিনে কিনে নিয়ে আমরা চললাম, মায়ের কাছে চলে এসেছি। তো গাইজ, আমরা পুজো ওইখানে গিয়ে কোনো ভিডিও করিনি, কারণ ওখানে ভিডিও অ্যালাউ ছিল না। তো আমরা পুজো টুজো দিয়ে নিয়ে বেরিয়ে তারপরে ভিডিও করেছি। গাইজ, ওখান থেকে বেরিয়ে দেখলাম যে গোলাপ ফুল, তো দেখে আমার খুব ইচ্ছা করছিল কিনতে, তো আমি কিনেছি, ওকে দিয়েছিলাম। তারপরে আমরা যেহেতু কিছু খাইনি সকাল থেকে, তো একটু কচুরি খেয়ে নিয়েছিলাম। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এমবাজারে ঢুকবো বলে একটু ঠিক করি, তো প্রচণ্ড গরম ছিল, তো তার জন্য ব্যাগ ট্যাগ লক করে আমরা দুজন মিলে চললাম ভেতরের দিকে। তো ভিতরে যাওয়ার পরে আমরা টপ টপ দেখছিলাম, তো ওর কোনো কিছু পছন্দ হচ্ছিল না, বাট আমার পছন্দ হচ্ছিল না, এরকম ভালো কালেকশন ছিল না ওতে। তো অ্যাট লাস্ট আমাদের দুজনের একটা টপ পছন্দ হয়, ক্রপ টপ। তো আমরা দুজন ভেবেছি যে ওই তো ট্রায়াল দিই। তো তারপরে চলো একটা টপ পছন্দ হয়, তো আমরা সেটাই ট্রায়াল দিতে ট্রায়াল রুমে চলে এসেছি। তো আমি দেখো ব্লুটা পরেছি, ব্লুটা পরে ঠিকঠাকই লাগছিল, বাট আমি যখন পিঙ্কটা পরি, পিঙ্কটাতে আমার একটু বেশি ভালো লাগছিল, কিন্তু ওর পিঙ্কটা ভালো লাগেনি, ওর ব্লুটাই ভালো লেগেছে, তো ব্লুটাই নিয়েছি আমরা। তো তারপরে আমরা বেরিয়ে পড়েছি, এবার আমরা খাবো।
রাস্তা দিয়ে স্টেশন গেছিলিস মনে আছে? ভুলতে পারি? গাইস, আমার বান্ধবী অষ্টমীর রাতটা মানে সকালটা বুঝতে পারছে না, কারণটা তোমরা জানো না, আমিও জানি না,
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं।
আমরা জানি না। আমরা দুজন মিলে এই রাস্তা দিয়ে গেছি, সেটাই বলছি আর কি।
আমাদের ইচ্ছা ছিল বারাসাতে কোনো ফেমাস দোকান থেকে আমরা বিরিয়ানি খাবো। তো ফাইনালি আমাদের ঠিকঠাক হলো যে টিক্কাস থেকে খাবো। তো টিক্কাস ওখান থেকে আমাদের কাছাকাছি ছিল, তো তার জন্য আমরা খুঁজে খুঁজে আমাদের অনেক জায়গায় জিজ্ঞাসা করে করে যেতে হচ্ছিল। আমরা ফোন করছিলাম, বাট ফোন ধরছিল না কেউ ওখানকার। তো তারপরে আমরা অনেক খোঁজাখুঁজির পর টিক্কাসে গেলাম। তো ওখানে গিয়ে লাইন ফাইন ছিল, তো অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল। তারপরে আমরা ফাইনালি ঢুকতে পেরেছি। তো তারপর আমরা বিরিয়ানি পেয়ে গেছি, বিরিয়ানি নিয়ে স্টার্ট করে দিয়েছি, ওই যাও খাচ্ছে। আমি এবার টেস্ট করবো, তো আমি টেস্ট করলাম, আমার ঠিকঠাক লেগেছে, বাট আমাদের বাড়িতেও করে বিরিয়ানি, তো সেটার তুলনায় আমি ওখানে সেরকম কোনো টেস্ট পেলাম না, যেরকম ভিডিও দেখেছিলাম যে খুব সুন্দর খেতে এইসব। তো ওগুলো জানি স্ক্যাম হয়ে গেল আমাদের সাথে, একটু ভালো ছিল না খেতে। তো তারপরে ওখান থেকে বেরিয়ে পড়ি আমরা বাড়ির উদ্দেশ্যে।
ক্যামেরা ছিল তো আমাদের ভালো আলো সব কমপ্লিট। এবার যাচ্ছি আমাদের বাড়ি যাব, বাট এখন আমাদের বাড়ি হচ্ছে গিয়ে ঠিক আছে, আমাদের বাড়ি যাচ্ছি। হ্যাঁ, বল, কি বলছিলি?
समझ रहे हो? समझ रहे हो?
অনেক লেট হয়ে গেছে, আমার কিছু না, আমি বাড়ি থাকা হয়ে যায়। ওকে।
সো গাইজ, আমরা বাসে উঠে গেছি। তো আমাদের দুজনের সিট আলাদা আলাদা ছিল, ও পেছনে ছিল, আমি সামনে ছিল, সেই জন্য আমি ভিডিও দিতে পারিনি। ব্লগটা এইটুকুই ছিল, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না।